ভাই, এই গ্যাঞ্জাম শুনলাম যে এই যে জায়গা নিয়ে নাকি গ্যাঞ্জাম হয়েছে আপনাকে।
হ্যাঁ, এটা হইলে তোমার এই দুই হাজার সতেরো সালের সাত মাসের সতেরো তারিখে আমি এই জায়গাটা ক্রয় করি এই লাউহাটি দক্ষিণপাড়া গ্রামের আতাব আলীর ছেলে মোহাম্মদ জহিরুল ইসলামের কাছ থেকে। কেনার পরে আমি এটারে ওই জহিরুল ইসলাম আমাকে দখল বুঝিয়ে দেয় মাইফে। তারপরে আমরা এটা খাজনা খারিজ করি। খাজনা খারিজ করার পরে আমি তো দীর্ঘদিন সৌদি আরব ছিলাম, তাই ওইভাবে আমার এখানে আসা হয় নাই, ক্ষেত্রা পতিতি ছিল। তারপরে যে তোমার গত দুই হাজার তেইশ সালে আমি খাজনা এই খারিজ করছি। খারিজ করার পরে তোমার তখন আমার ওই আগে যে দলিল হয়েছে দুই হাজার সতেরো সালে, তার থেকে ছয় বছর পরে এসে ওই জহিরুল ইসলামের যে বড় ভাই, উনি ওনার বোনের কাছ থেকে একটা হেবার ঘোষণা দলিল করে নিয়েছেন। ওই দলিল সূত্রে আলিম মিয়া বলতেছেন, আব্দুল আলিম বলতেছেন যে এখানে আমি বোনেদের ওয়ারিশ পাই। সেই সূত্রে উনি খারিজ করতে গেছিলেন এসে নাইব সাহেবের কাছে, নাইব সাহেবের ওখান যায় থেকে খারিজ হয়ে গেছে। উনি দেলদুয়ার এসিলেনে আমার খারিজ ভাঙ্গার জন্য একটা মিসকেস করছিলেন। ওই মিসকেসও আমার এসিলেন রায় দিছে, আমার খারিজ বহাল রাখছেন। ওই রায়ের
বোনেরা কি বলছে এখানে জমি পামু আমরা?
না, বইনারা বলে নাই।
বোনেরা কি বলছে?
বইনারা কিছুই বলে নাই এখানে জমি পামু কি না পামু কিচ্ছু বলে নাই বইনারা। পরে যাই হোক দুনো ভাই বিক্রি করছে, ওই আব্দুল আলিমও বিক্রি করছে আওলাদ হোসেনের কাছে, আর জহিরুল ইসলাম বিক্রি করছে আমার কাছে। তাহলে ওখানে সতেরো ডিসেম্বর জায়গা সাড়ে আট করে আপনার জমিন অর্ধ দিয়ে বিক্রি হয়ে গেছে। তারপরে ওই এসিলেনের রায় আপিল করছে এডিসির কাছে, এডিসিও আমার এই খারিজ বহাল রাখছেন, এই যে এডিসি বহাল রাখছেন।
রায় দিছে,
ইতিমধ্যে উনি টাঙ্গাইল থেকে চল্লিশ জন গুন্ডা আনছিল আমার মারার জন্য। তারপরে এখানে একশো সাত ধারা কেস করছে তিনটে, দলিল জালিয়াতির কেস করছে একটা, গাছ কাটার মামলা করছে একটা। তারপরে এমনি হয়রানিতে আমার বহুত হুমকি দাম এলাকার মানুষ দিয়ে ওই যে আমার ঘর বাইরে বাইরে ভাঙছে, এখানে স্পট আছে। আর ইতিমধ্যে আমার যে রাস্তার এক ওয়ারের টাকাটা, এক ওয়ারের টাকাটা ওরা মিসকেস করে আমার বাদ ফালিয়ে মোটা অঙ্কের টাকা ঘুষ দিয়ে আওলাদ হোসেনকে দিয়ে আব্দুল আলিম টাকাটা উঠিয়ে নিছে। নেওয়াতে পুনরায় আমি আবার এই এলে শাখায় যে আমি মামলা করছি ডিসি সাহেবের কাছে, ওই মামলার পুনরায় তদন্ত দিছে গত এই যে এই মাসের বারো তারিখে, যে ওনারা বলছে যে আমার নাকি এই জায়গা বলবদ্ধ আছে সাড়ে আট, আমার জায়গার উপর দিয়ে রাস্তা যায় নাই। তাই সেই সূত্রে তদন্ত দিছে। তদন্ত আমার মামলা করছি আমি আওলাদের নামে। ওই দিনকে সার্বিয়ার সাহেব আসছেন টাঙ্গাইল থেকে, বসছি। এই সময় আব্দুল আলিম দশ বারো জন তার স্বাস্থ্য ভাই ব্রাদার বেড়া বাইস্তে আত্মীয় স্বজন নিয়ে এসে লোহার রড, তারপরে সেন, চাপাটি, লাঠি সোটা নিয়ে আমার উপরে আক্রমণ করছে আক্রমণ করছে যা হোক, বেশি আক্রমণ করতে পারেনি, গুড়িয়াল টোয়ারায় আহত বেশি হয়েছে। তারপরে আমার ঘর দরজা কিছু ভাঙ্গাভাঙ্গি করছে। তখন তাৎক্ষণিক অবস্থায় আমাদের লাউহাটি ইউনিয়ন মেম্বার পরিষদের মেম্বার জয়নাল আবদিন, ওনাকে ফোন দিলাম যে স্যার মেম্বার সাহেব আপনি প্রশাসন পাঠান। পরে উনি প্রশাসন পাঠাইছিল, দারোগা সাহেব আসছিলেন, আইসা তাৎক্ষণিক অবস্থায় পরিবেশ শান্ত শান্ত করতেছে, শান্ত করছেন। বন্ধ কর পরে। এটা হলে এই এসিলেন আমাকে খারিজ বহাল রাখছেন, রায় দিয়েছেন দেলদুয়ার এসিলেন। এইটার বিরুদ্ধে এটার বিরুদ্ধে আব্দুল আলী মিয়া আপিল করছিলেন টাঙ্গাইল ডিসি সাহেবের কাছে। ডিসি সাহেব আমার এই খারিজ বহাল রাখছেন, আমাকে রায় দিয়েছেন। তারপরে জহিরুল ইসলাম, যার কাছ থেকে যে আমার জমিনের দাতা, ওনার তিন ছোট বোন, ওরা ওনারা দুই ভাই ছয় বোন, তিন ছোট তিন বোন জহিরুলের পক্ষে, বড় তিন বোন আব্দুল আলিমের পক্ষে। যেহেতু ছোট বোন জহুরুলের পক্ষে থাকার কারণে জহুরুল তিন বোনের কাছ থেকে একটা এপিটুপিট একটা স্টাম্প আইনা আমাকে দিয়েছেন। এই জমিনে আগেও দাবি ছিল না, এখনো নাই, পরেও থাকবো না, না দাবি দেওয়া নাই।
তিন বোনের কোনো দাবি দাবা নাই,
সেই সূত্রে এই জমিনে আব্দুল আলিম পায় না, এটা আমার বৈধভাবে আমার আছে জমি, হ্যাঁ ক্রয়কৃত আমার জমি।
ক্রয়কৃত জমি।
তারপরে খারিজ খাজনা খারিজ আছে, ওটা কি দেখাবো?